আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি Tata eleven zero nine E X two গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটপটা রানিং গাড়ি, দুই হাজার সতেরো সালের দশ মাসের গাড়ি, শোরুম কন্ডিশনের কারেন্ট গাড়ি, একদম টিপটপ কন্ডিশনের। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট বিশ চুয়াত্তর শূন্য চার, শোরুম কন্ডিশন গাড়ি একদম। টায়ারের কন্ডিশন দেখুন, পাতির কন্ডিশন, অল স্টিল বডি, উনিশ ফুট ডালা। চেসিস কন্ডিশন দেখুন, পিছনের টায়ারের কন্ডিশন, পাতি, পিছনের টায়ারের কন্ডিশন, পাতির কন্ডিশন, চেসিস। ওয়ালাইকুম ভাই, সামনের টায়ারের কন্ডিশন টিপটপ কন্ডিশনের Tata eleven zero nine E X two গাড়ি, শোরুম কন্ডিশন গাড়ি, একটা মাসিক দাগ নেই গাড়িতে। গাড়ির পেপার অল কমপ্লিট। সম্মানিত ভিউয়ার্স, গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেলের সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four আটশো পঞ্চাশ তিনশো একুশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।